আসসালামু আলাইকুম। মেডিসিন কনসেপ্ট কোর্সে কিভাবে ভর্তি হবেন? খুবই সহজ। আপনি শুরুতে আমাদের clear concept dot com dot B D এই ওয়েবসাইটে চলে আসেন। আসার পরে এখানে দেখবেন কোর্স দেখুন, এখানে ক্লিক করেন। করার পরে এই যে কোর্স সমূহ চলে আসবে, বিস্তারিত দেখুনে ক্লিক করলে আমাদের মেডিসিন কনসেপ্ট কোর্সের ডেসক্রিপশন চলে আসবে, কোর্সে কবে ক্লাস হচ্ছে, কি কি থাকছে, কোর্স মডিউলটা কি, সব কিছু। কোর্স প্লাস বই প্যাকেজ, এটাতে ক্লিক করার পরে আপনার সামনে হচ্ছে একটা লগ ইন করার পেজ আসবে। আপনি গুগল দিয়ে লগ ইন করবেন খুবই সহজে। জাস্ট গুগল দিয়ে লগ ইন করলে আপনার একটা ইমেল সিলেক্ট করবেন, সিলেক্ট করলে আপনার লগ ইনটা হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, যেখানে আপনার ডেলিভারি ইনফরমেশন, সম্পূর্ণ ঠিকানা দিবেন, কোথায় বইটা যাবে, যেহেতু আমাদের কোর্সের সাথে একটা বই রয়েছে, ডেলিভারি ফোন নাম্বারটা দিবেন। এরপরে আপনি সিলেক্ট করবেন যে আপনার বইটা ঢাকার মধ্যে না ঢাকার বাইরে যাবে। এরপরে দেখবেন যে আপনার এখানে কত টাকা আসছে। আমাদের কোর্স এবং বইয়ের এই প্যাকেজটার মূল্য নয়শো পঞ্চাশ টাকা এবং সাথে হচ্ছে ডেলিভারি চার্জটা যুক্ত হচ্ছে। উপরে সব তথ্য দিয়ে এসএসএল কমার্সের মাধ্যমে পেমেন্ট করুন, এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা পেমেন্টের অপশন আসবে, যেখানে মোবাইল ব্যাংকিং বা কার্ডস এগুলো থাকবে। আপনি মোবাইল ব্যাংকিংয়ে গিয়ে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনার ভর্তিটা সম্পূর্ণ করতে পারবেন। এসএসএল কমার্স খুবই সিকিউর একটা পেমেন্ট সিস্টেম। পেমেন্ট সম্পূর্ণ করার পর আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন যে আপনি আপনার ভর্তি সম্পূর্ণ করেছেন, তাহলে আমরা আপনার ঠিকানায় বইটা পাঠিয়ে দিব এবং ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ যে প্রাইভেট গ্রুপটা আছে সেই গ্রুপে আপনাকে আমরা যুক্ত করে দেব। এভাবেই খুব সহজে আপনি মেডিসিন কনসেপ্ট কোর্সে একজন শিক্ষার্থী হয়ে যাবেন।